নমস্কার বন্ধুরা, সোনু হোম কিচেন আর ব্লগে তোমাদের স্বাগত। আজ তোমাদের বাঙালির প্রিয় খাবার লাল লাল খাসির মাংস রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। খাসির মাংস তৈরির জন্য আমি ডুমো ডুমো করে আলু কেটে নিয়েছি। আলুটাকে আমি ভালো করে লাল লাল করে ভেজে নেব। সেজন্য কড়ার মধ্যে সর্ষের তেল দিয়ে আমি ভালো করে আলুটাকে ভেজে নিচ্ছি। প্রায় 2 থেকে 3 মিনিট ভাজার পর আমি হালকা করে লবণ ছড়িয়ে দিলাম। আলুটাকে লাল লাল করে আমি ভেজে নেব। আলুটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, আমি একটি পাত্রে তুলে নিচ্ছি। এরপর ওই কড়ার মধ্যে আবারও একটু তেল দিয়ে কড়ার তেলটা গরম হলে শুকনো লঙ্কা ফোড়ন এবং গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম। তারপর ভালো করে নেড়ে চেড়ে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে ভালো করে বাদামি করে ভেজে নিতে হবে। ভালো করে নেড়ে চেড়ে আমি পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। আর এদিকে আমি খাসির মাংসটাকে ভালো করে ধুয়ে রেখেছি। পেঁয়াজটা বাদামি হয়ে ভাজা হয়ে এসেছে। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এরপর আমি রসুন বাটা এবং কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিচ্ছি। রসুনের কাঁচা গন্ধটা যাতে চলে যায় আমি ভালো করে রসুনটাকে ভেজে নেব। তারপর এদিকে আদা বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়োটা দিয়ে দেব। কেটে রাখা একটা মিডিয়াম সাইজের টমেটো দিয়ে দিচ্ছি আমি। এরপর পরিমাণ মতো নুন দিয়ে দিতে হবে। নুনটা দিলে টমেটোটা তাড়াতাড়ি গলে যায়। এবার পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছি। এবার মশলাটাকে হালকা করে কষিয়ে নিচ্ছি। এরপর খাসির মাংসটা দিয়ে দেব। খাসির মাংসটা দিয়ে দিচ্ছি। খাসির মাংসের সাথে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা যতটা ভালো করে কষানো হবে মাংসের টেস্ট ততই বাড়বে। চাপা দিয়ে দিয়ে আমি ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। যতক্ষণ না মাংস থেকে তেল ছাড়ে ততক্ষণ ভালো করে মাংসটা কষিয়ে নিতে হবে। চাপা দিয়ে দিয়ে ভালো করে মাংসটাকে কষিয়ে নিচ্ছি। মাংস থেকে তেল ছেড়ে গেছে আর মাংসটা ভালো করে কষানো হয়ে গেছে। এরপর ভেজে রাখা আলুগুলো দিয়ে দিয়েছি। এবার আলুর মধ্যে হালকা করে আলুর মধ্যে নেড়ে চেড়ে এবার আমি গরম জল দিয়ে দেব।
এরপর একটা প্রেশার কুকারে সিটি মেরে নেব। প্রেশার কুকারে দিয়ে ভালো করে আমি সিটি মেরে নেব। তারপরেই তৈরি আমাদের খাসির মাংসের রেসিপি। যদি ভিডিওটা ভালো লাগে লাইক আর শেয়ার করতে।